একটু ভেবে দেখুন তো, মানুষ সুখে থাকার জন্য, শান্তিতে থাকার জন্য, একটু ভালো থাকার জন্য কত কষ্টই না করে। নিজের জন্মভূমি ছেড়ে যায়, মায়ের ভাষা ছেড়ে যায়, মায়ের আঁচল, বাবার ছায়া ছেড়ে অজানা এক দেশে পাড়ি জমায়। কেউ প্রবাসে যায়, কেউ নিজের জেলা ছেড়ে অন্য জেলায়, কেউ দিনের পর দিন রোদে পুড়ে, কেউ রাতের পর রাত ঘাম ঝরিয়ে, শুধু একটাই আশায়, জীবনটা একটু ভালো হবে। এই দুনিয়ার সামান্য আরামের জন্য মানুষ নিজের সম্মান বিসর্জন দেয়, নিজের স্বপ্ন চেপে ধরে, নিজের আবেগ গিলে ফেলে। বিদেশের মাটিতে অচেনা ভাষা, অচেনা মানুষ, অচেনা পরিবেশ। দিন শেষে কেউ জিজ্ঞেস করে না, তুমি কেমন আছো? তবুও মানুষ সহ্য করে, কারণ সে জানে, এখানে কষ্ট করলে ওখানে একটু সুখ মিলবে। কিন্তু আশ্চর্যের বিষয় কি জানেন? এই দুনিয়ার জন্য এত পরিকল্পনা, এত শ্রম, এত চিন্তা, কিন্তু পরকালের জন্য একবারও গভীরভাবে ভাবি কি? আজ এই দুনিয়াতে প্রায় ৮০০ কোটি মানুষ, কিন্তু ১০০ বছর পর একজনও থাকবে না। না আপনি, না আমি, না রাজা, না ভিখারি। এই দুনিয়া এমন এক জায়গা যেখানে সবাই আসছে, কিন্তু কেউ থাকছে না। আজ যে মানুষ শক্তিশালী, কাল সে দুর্বল। আজ যে যুবক, কাল সে বৃদ্ধ। আজ যে হাসছে, কাল সে কাঁদছে। আজ যে বেঁচে আছে, কাল সে কবরে। এক সময় আমার দাদা এই দুনিয়াতে বেঁচে ছিলেন। তারও স্বপ্ন ছিল, তারও দুঃখ ছিল, তারও হাসি ছিল। আজ তিনি শুধু একটি নাম, একটি স্মৃতি। আমার বাবা এক সময় আমার মতোই যুবক ছিলেন, চোখে ছিল স্বপ্ন, হাত পায়ে ছিল শক্তি। আজ তিনি বৃদ্ধ, চুলে সাদা রং, শরীরে ক্লান্তি। আর কয়েক বছর পর আমিও তার জায়গায় দাঁড়াব। আমার শক্তিও শেষ হবে, আমার চোখেও ক্লান্তি নামবে। এটাই দুনিয়ার নিয়ম, এটা কেউ ঠেকাতে পারেনি, পারবেও না। তবু আমরা কি করছি? এই অস্থায়ী দুনিয়াকে চিরস্থায়ী ভেবে বসে আছি। যেখানে থাকার মেয়াদ কয়েক দশক মাত্র, সেখানে আমরা বানাচ্ছি আজীবনের পরিকল্পনা। কিন্তু যেখানে থাকার কথা অনন্তকাল, সেই পরকালের জন্য আমাদের প্রস্তুতি কতটুকু? নামাজ, কোরআন, তাওবা, আখলাক, নাকি বলছি আছে তো সময়? ভাই, বোন, মৃত্যু কি সময় দেখে আসে? মৃত্যু এমন এক বাস্তবতা যা ধনী গরিব চেনে না, যুবক বৃদ্ধ চেনে না। আজ যারা জানাজার কাতারে দাঁড়ায়, তারাই কাল জানাজা হবে। আজ যে কবরের পাশে দাঁড়িয়ে কাঁদে, কাল সেই কবরে তাকেই শুইয়ে দেওয়া হবে। সেদিন কাজে আসবে না টাকা, কাজে আসবে না পদ, কাজে আসবে না পরিচয়, কাজে আসবে শুধু আমল।
এই দুনিয়া থাকার জায়গা নয়, এই দুনিয়া হল পরীক্ষার হল, আর পরকাল সেটাই আসল বাড়ি, যে বাড়ির শুরু আছে কিন্তু শেষ নেই, যে জীবনের মৃত্যু নেই, বার্ধক্য নেই, কষ্ট নেই, অথবা চিরস্থায়ী শাস্তি। আজ সিদ্ধান্ত আমাদের হাতে, আজ সুযোগ আছে, আজ তওবার দরজা খোলা। আসুন, এই দুনিয়াকে ঠিক যতটুকু প্রয়োজন ততটুকুই ভালোবাসি, আর পরকালকে বানাই আমাদের প্রধান লক্ষ্য। হে আল্লাহ, আমাদের অন্তরকে দুনিয়ার মোহ থেকে মুক্ত করুন, পরকালের জন্য প্রস্তুত হওয়ার তাওফিক দিন। আমাদের শেষটা যেন ঈমানের সাথে হয়। আমিন।